তুমি
কার্ড হয়েছে।
ওই যে মজিতো
ম্যাঙ্গো হবে?
ও রিঅ্যাকশন দেবে না video.
Good morning, welcome back to my channel. একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে আবার welcome করছি। তো আজকে হলো কি বার ভুলে গেছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে উঠেই স্নান করে নিয়েছি, কারণ আজকে আমি যাব হলো মানে আমাদের বাড়িতে আমার একটা বন্ধুর দাদার বিয়ে আছে, তো ওখানে যাব আজকে। তো সেই জন্য সকাল সকাল স্নান করে নিয়েছি। আর আমাদের ওই দিকটায় মানে আমি নিউ ব্যারাকপুর থাকি, আর আমি মানে এখন আমরা সবাই যাদবপুর থাকছি, মানে আমার শ্বশুর বাড়ি বলতে গেলে। অ্যাকচুয়ালি শ্বশুরবাড়ি তো বনগাঁ, তোমরা সবাই জানো, কিন্তু আমরা সবাই যাদবপুরেই থাকি। তো এখান থেকে নিউ ব্যারাকপুর যাব, তো ওই দিকটা একটুখানি ঠান্ডা আছে, সেই জন্য ভাবলাম আমি সকাল সকাল স্নান করে নিই। আর আমার না জানো তো ঠান্ডা একদম সহ্য হয় না, মানে আমার খুব কষ্ট হয়। আর আমার গরমকাল ভীষণ ভীষণভাবে প্রিয়, যতই গরম পড়ুক আমি ঘেমে যাই, সেটাই আমার ভালো লাগে। তো এই দেখো স্নান করে নিয়েছি এখন, তো এখন বেরোবো। আর এইদিকে দেখো আমার ব্যাগটাও গুছিয়ে রেখেছি এখানটাতে। আর আমার বর হলো রাতের বেলায় যাবে অফিস করে, তো চলো আগে যাওয়া যাক, আর তারপর তোমাদের সঙ্গে সারাদিন কী কী করছি সমস্তটা শেয়ার করব, তাই তোমরা কিন্তু পুরো ব্লগটা অবশ্যই দেখো। এই যে দেখো এখন বেরিয়ে পড়লাম, আর রিক্সায় উঠে গেছি ট্রেন ধরার জন্য। আর এই দেখো ট্রেনেও উঠে গেছি, আর একটা স্টোল নিয়ে নিয়েছি, কারণ কি আমি মাথায় শ্যাম্পু করে বেরিয়েছিলাম যাতে ধুলো না লেগে যায় ওই কারণে। তো চলো একবারে বাড়িতে গিয়ে কথা বলছি তোমাদের সঙ্গে।
তো এই যে বন্ধুরা, এখন বাজে হলো প্রায় 5টা, আর আমি বাড়িতে চলে এসেছি। মানে আমি সকালবেলায় বাড়িতে চলে এসেছি। তো তখন মানে বাড়িতে এসেছি যখন, তখন ওই 1:30 মতন বাজে। আর এখন এই যে এখন রেডি হব। আর চুলটা আমি একটুখানি স্ট্রেট করেছি আমার স্ট্রেটনার দিয়ে। আর এই স্ট্রেটনারটা না এত ভালো, মানে আমার ফিলিপসের স্ট্রেটনার দুটো আছে। আগে একটা ফিলিপসের স্ট্রেটনার কিনেছিলাম, ওটাও মোটামুটি ভালো। তবে এখন রিসেন্ট মানে আরেকটা কিনেছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। খুব দেখতে পাচ্ছ এত সুন্দর চুলটা স্ট্রেট হয়েছে, মানে এটা তো আমি জাস্ট একবার করেছি, এখনও মানে ফিনিশিংটা দেওয়া বাকি, তো তাতেই এত সুন্দর হয়েছে। আর আমি কি বলতো, মানে পার্মানেন্ট স্ট্রেট আমার ঠিক ভালো লাগে না, কারণ কি কিছুদিন পরেই দেখি কি চুল মানে সবাই করে, যারা করে তাদের দেখি কিছুদিন পরেই চুল একদম মানে বাজে হয়ে যায়, পুরো সেই ঝাঁটার মতন। তো ওইটা দেখতে খুব খারাপ লাগে, ওই জন্য আমি করি না। যখন আমার ইচ্ছে হয় তখনই আমি একটু স্ট্রেট করে নিই। তো দাঁড়াও তোমাদেরকে স্ট্রেটনারটা দেখাই। এই দেখো স্ট্রেটনারটা ফিলিপসের, এটা কিন্তু মানে কেরাটিন বলে, একটা কেরাটিন ফিনিশিং দেওয়া আছে, যে চুলটা পুরো স্মুথ হয়ে যায়। তো এইটা কিনেছি, এটা ভীষণ ভালো। আর যেটা বলছিলাম আর কি, যে আমি দেখি অনেকের চুল স্ট্রেট মানে আনন্যাচারাল জিনিসপত্র বেশিরভাগ মেয়েরা, মানে বেশিরভাগ মেয়েরা কেন বলবো, বেশিরভাগ মানুষরা এখন করে, সেগুলো আমার মানে খুব খারাপ লাগে। আর আমার স্কিনেও কিন্তু আমি একদম উল্টোপাল্টা জিনিস ইউজ করি না। তো তোমরা আমার আগের ভিডিওতে দেখবে যে আমি মানে স্কিন কেয়ারের যে সমস্ত ভিডিও আগে শেয়ার করেছিলাম সব কিছু আমি ন্যাচারাল জিনিসই ইউজ করতাম বেশি। তো এখনও তাই করি, মানে এখন মানে খুব একদম খুব মানে ইউজ মানে কি বলবো দামি প্রোডাক্ট বা কিছু এইগুলো আমি কখনো ব্যবহার করি না। আমার মনে হয় ওগুলোতে প্রচুর পরিমাণে কেমিক্যালস থাকে, ওই কারণেই আমি ওগুলো ব্যবহার করি না। একদম নর্মাল স্কিন কেয়ার করি, সকালবেলা উঠে ফেস ওয়াশ, তারপর টোনার, ময়শ্চারাইজার, এইটাই। তো এইগুলো নর্মাল ইউজ করি। তো তোমরা যদি জানতে চাও যে আমার স্কিন কেয়ার রুটিন কী, তাহলে আমাকে কমেন্ট করো, তোমাদেরকে বলবো। তো যাই হোক, এখন চলো আগে রেডি হয়ে নিই, আর কেমন করে সাজছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই যে আমি আর আমার বর দুজনে মিলে সেজেগুজে চলে এসেছি বিয়েবাড়িতে, মানে আমার বন্ধুর দাদার বিয়েতে, দেখতেই পাচ্ছ। আর আমি পরেছিলাম যে ড্রেসটা সেটা হলো জিমিচু শাড়ি, যেটা প্রচুর পরিমাণে একটা ভাইরাল শাড়ি। তো এই বছর পুজোতে হলো মা আমাকে দিয়েছে, গিফট করেছে। তো এই শাড়িটা, আর জানো তো এই শাড়িটার যে ব্লাউজ পিসটা ছিল, মানে আমারই ভুল, আমি একটা ভুলভাল দোকান থেকে বানিয়েছিলাম, আর ওটা আমার এতটাই অপছন্দ ছিল যে সেই জন্য আমি ওটা পরিনি। তো আমি আরেকটা ব্লাউজ কিনেছি, সেটা আমি পরে আছি, দেখতেই পাচ্ছ। আর ওই ব্লাউজের যে স্টোনগুলো ছিল ওগুলো আমি খুলে মানে এটাতে অ্যাটাচ করে নিয়েছি। তো খুবই সুন্দর লাগছিল ব্লাউজটা। আর আমার বোনই বলেছিল যে দিদি এই ব্লাউজটা দিয়ে পর, এই ব্লাউজটার সঙ্গে ভালো লাগবে। তো এরপর আমরা মানে টুকটাক স্টার্টার খাচ্ছিলাম, ফুচকা খাচ্ছিলাম। আর এই দেখো আমার বান্ধবী, মানে যার দাদার বিয়ে, এই হলো সেই বান্ধবী, সেই ফ্রেন্ড। আর ওইদিকে দেখো সৃজা, সৃজার ছেলে কুট্টুস সবাই এসেছে। তো ওর সঙ্গে আমরা কথাবার্তা বলছিলাম, সেগুলো তোমরা নিজেরাই শোনো।
আমার নামে কার্ড হয়েছে।
তুমি তাই তুমি বিয়ে বাড়ি এসেছো সোনা? তুমি কি বিয়ে বাড়ি এসেছো?
না।
গরম আছে কিন্তু।
বাবিন, কুটুস কুটুস, তুমি বিয়ে বাড়ি এসেছো? ও বাবা, তোমাকে কি সুন্দর লাগছে।
ওর ফোকাসই এখন অন্যদিকে, ফোকাসই এখন অন্যদিকে।
ও খাবারের দিকে, ওরে বাবা,
ঘুরি না, ঘুরি না তোমার দিকে। প্র্যাকটিস দাও। হ্যাঁ, ঘুরে ঘুরে দেখছে, ঘুরে ঘুরে দেখছে, ঘুরে ঘুরে। এদের ফ্রেঞ্চ ফ্রাইটা এইটুখানি আর পড়ে আছে,
এই সৃজা এদিকে তাকা।
না দিলে আবার চিল্লায়।
আজকে কি করেছি? গাজর
কুটুস
খাওয়ার সময় কোথাও তাকাবে না।
কুট্টুস ব্লগ দেখ,
কুটুস,
এটা তোমার প্লেট।
কুট্টুস টুট্টুস কিছু বুঝি না, এখন আমি খাচ্ছি।
ও কুটুস,
ইভান, ইভান, ইভান বলে না
ইভান, ইভান,
ভালো না ডাক নাম ইভান। ইভানই করা হয়েছিল, এবার আমি যেহেতু কুট্টুস বলি সবাই কুট্টুসই বলে।
কুট কুট, কি করছো তুমি?
কিন্তু।
কি করছো?
এগুলো না, এগুলো না,
আমার ভিডিওতে রিয়াকশন দেবে না,
ওর রিঅ্যাকশন দেবে না ভিডিও।
নে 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 নে, ক্যামেরা ফেললি না একদম, কিন্তু ক্যামেরা ফেললি
এই যে বড়,
সারাদিন ভিডিও ফেললে হবে?
না। খাবি?
হতে হবে না, ক্যান্ডিড ফটোগুলো এমনি
খাবি কি?
হ্যাঁ, তুমি বড় হলে তারপরে তোমাকে
সুন্দর আসে।
ওই একটা ছবির পেছনে কত ম্যান তোর মায়ের।
দেখাবো।
আমার থেকে তো কোনো হেল্প পায় না ওই ছবিতে। পড়ে গেছে, পড়ে গেছে।
ব্ল্যাক কারেন্ট খাবেন?
হ্যাঁ, না না, আমি ব্ল্যাক কারেন্ট খাই না।
ব্ল্যাক কারেন্ট,
ব্ল্যাক কারেন্ট আর ব্লু লাগুন বাদ দিয়ে সব কিছু।
ওই লেবু জল খাও।
না না, লেবু জল না, ম্যাঙ্গো।
ওই যে মজিতো না কি বলে, লেবু জলের পাশে বাজার মজিতো, ওটাকে লেবু জল বলে।
হ্যাঁ হ্যাঁ, মজিতো আর হচ্ছে ইয়ে তোমার ম্যাঙ্গো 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 হবে, ম্যাঙ্গো দিন একটা।
ওই যে মজিতো, আরেকটা ব্ল্যাক কারেন্ট দেন।
যদি কেউ হাড় বাড়ি নিয়ে না নেয় তাহলে চান্স আছে।
লেবু জলের এখন মজিতো নাম দিয়ে দিয়েছে।
Mango mango.
এই যে আমরা এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, আর আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাড়ি যাওয়ার সময় চলে এসেছে, তো বাড়িতে যাব। আর সবাইকেই এখন টাটা করে দিচ্ছি দেখো। আর বন্ধুরা, এই ভ্লগটা যদি তোমাদের ভালো লাগে আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করো, আর প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।